এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, এটা একদমই ঠান্ডা কম দিচ্ছে বা কুলিং কম করছে। তার কারণে আমি এই মেশিনটা সার্ভিস করতে হবে। তার আগে আমি চেক করে নিচ্ছি মেশিনটা প্রত্যেকটা জায়গাতে প্রপার ঠান্ডা হাওয়া বা চিল ঠান্ডা হাওয়াটা বেরাচ্ছে নাকি বেরাচ্ছে না। আমি দেখার পর দেখলাম কিছু কিছু জায়গা বেরাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গা একদমই বেরাচ্ছে না। আর এই যে দেখুন কুলিং কয়েলের অবস্থাটা মোটামুটি ভালোই নোংরা হয়ে গেছে। আর এই যে ফিল্টারটা পুরো জাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি ব্লোয়ারটা দেখানোর চেষ্টা করছি, নেক্সট আবারও দেখিয়ে দেবো আপনাদের ভালো করে। এই দেখুন ব্লোয়ারটাও ভালোই নোংরায় জাম হয়ে রয়েছে এই যে মেশিন মেশিনটা। আর এই যে আমি আউটডোরে চলে এসেছি, আউটডোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মেশিনটা কাস্টমার বলেছে আগেও পরিষ্কার করেছে, কিন্তু কেউ আউটডোর পরিষ্কার করেনি। তার কারণে দেখুন আউটডোরের অবস্থাটা একদম পুরো একদম নোংরায় চোকিং হয়ে রয়েছে, মানে পুরো নোংরায় জাম হয়ে রয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই আমি দেখানোর চেষ্টা করলাম পুরোটাই। যেহেতু এই জায়গাটা একটু একটুখানি প্রবলেম বা অড জায়গা ছিল, যার জন্য আমি দেখাতে বা কাজ করতে আমার একটু মুশকিল হবে। এই দেখুন আমি কভারগুলো খুলে নিচ্ছি, যে ফ্লিপারটাও খুলে নেব। এই দেখুন আমি ফ্লিপারটা খুলে নিয়েছি, এবার নিচের কভারটা খুলবো। এই দেখুন আমি নিচের কভারটা খুলে নিয়েছি। এবার আমি মেন কভারটা খোলার আগে আপনাদের একটা কথা বলে দিচ্ছি যে এই মেশিনটা যেই কাজ করে থাকুক না কেন, সে দেখুন এই যে এই যে এখানে লকগুলো ঠিক করে লাগায়নি, ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই যে লকগুলো, প্রত্যেকটা লক একদম ভুল লাগিয়েছে। এখানে সঠিকভাবে লকগুলো লাগানো উচিত ছিল তার। আমি লাস্টে আপনাদের দেখিয়ে দেবো সঠিকভাবে কীভাবে লকগুলো লাগাতে হবে বা কীভাবে লকগুলো লাগানো থাকে। এই দেখুন আমি কভারটা খুলে নিলাম, কারণ আমি লকগুলো লাগিয়ে দেখালাম না ফার্স্টে, কারণ আমাকে মানে যেহেতু আমাকে খুলতেই হবে, তার জন্য আমি ফার্স্টে খুলে নিলাম। তারপরে আমি লকগুলো লাগিয়ে দেখিয়ে দেবো আপনাদের। আর এই দেখুন কুলিং কয়েলটা, কুলিং কয়েলে ভালোই নোংরা হয়েছে। আর এই যে আমি ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্লোয়ারে দেখলে বুঝতে পারবেন ব্লোয়ারও ভালোই জাম হয়ে রয়েছে। এই দেখুন ব্লোয়ারটাও পুরো নোংরা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি জ্যাকেটটা পরিয়ে নেবো। এই যে জ্যাকেটটা আমি পরাচ্ছি, জ্যাকেটটা পরানোর পরে আমি জেট পাম্প ওয়াশটা শুরু করে দেবো, দেখতে পাবেন। এই দেখুন জ্যাকেট আমার পরানো কমপ্লিট। এবার আমি মেশিনটা সার্ভিস করা শুরু করে দিয়েছি। এই দেখুন আমি প্রথমে কুলিং কয়েলটা ক্লিয়ার ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে ব্লোয়ারটা করবো। আর এই দেখুন পাম্পটা কীভাবে সেট আপ করেছি সেটা দেখিয়ে দিলাম ফার্স্টে আপনাদের। এই দেখুন আমি ক্লিয়ার করে নিচ্ছি। এই যে আমি ব্লোয়ারটা ক্লিয়ার করছি, ব্লোয়ারটা যেহেতু ভালোই নোংরা হয়েছে যার জন্য আমি বললাম ক্লোজ আপ থেকে শটটা নিতে বা ভিডিওটা করতে। আর এই দেখুন আমার পরিষ্কার করা কমপ্লিট, কিন্তু তবুও আমার মনে হচ্ছে কিছু কিছু জায়গায় নোংরা রয়েছে, যার জন্য এটা আমি আবারও পরিষ্কার করবো, সেটা আপনারাও দেখি বা দেখতে পাবেন।
দেখুন কিছু কিছু জায়গা আমার মনে হচ্ছে নোংরা রয়েছে, তার জন্য আমি আবারও পরিষ্কার করবো মেশিনটাকে। দেখুন ব্লোয়ারেও আমি ওই কোনার দিকে একটু নোংরা মনে হলো আমার, তার জন্য আমি ব্লোয়ার, কুলিং কয়েল প্রত্যেকটা আবারও ক্লিন করছি। দেখুন, কারণ আমি যতক্ষণ আমি স্যাটিসফাইড হব না আমি মানে পরিষ্কার করাটা ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত নোংরা থাকবে আমি পুরো নোংরাটা ক্লিয়ার করার চেষ্টাই করব। এবার দেখুন মেশিনটা একদম নতুনের মতো চকচক করছে, কোনো রকম কোনো জায়গায় নোংরা নেই, ভালো করে খেয়াল করে দেখুন। এই দেখুন কোনো জায়গায় নোংরা নেই। আর এই দেখুন ব্লোয়ারটা, ব্লোয়ারেও কোনো রকম নোংরা নেই, ভালো করে দেখুন। যেটুকু নোংরা ছিল আমার মনে হয়েছে আমি আবারও মেশিনটা সার্ভিস করে দিয়েছি। এবার দেখুন আমি আউটডোরে চলে এসেছি। আউটডোরও সেম, আমার যতবার মনে হবে আমি ততবার পরিষ্কার করবো, যতক্ষণ না আমার আমি স্যাটিসফাইড হচ্ছি ততক্ষণ আমি মেশিন ছাড়বো না। কোনো মেশিনই আমি ছাড়ি না, প্রত্যেকটা মেশিন আমি যতক্ষণ আমার আমার মনে হবে না যে মেশিনটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি মেশিনটাকে পরিষ্কার করতেই থাকবো। আর এই দেখুন আমি ভালো করে প্রথমে কনডেন্সারগুলো ধুয়ে নিচ্ছি, কারণ কনডেন্সারটা প্রচণ্ড পরিমাণে জাম হয়েছিল। কারণ আমি আপনাকে আগেই বলেছি, কাস্টমার বলেছে শুধু ইনডোর ধুয়েছে বা ইনডোর ক্লিন করেছে, কিন্তু আউটডোর কিছুতেই ক্লিন করেনি, যেই টেকনিশিয়ানে আসুক না কেন। আর এই দেখুন এখন ভেজা রয়েছে, অতটা বুঝতে পারবেন না, কিন্তু এটা একদম ক্লিন হয়ে গেছে। দেখুন ভালো করে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার আমি একটু ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি। দেখুন আর পার ভিডিও ফটো আপনারা দেখতে পাচ্ছেন বা ওই পারে কি দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমি এবার ভেতরের দিকে চলে এসেছি। এবার আমি এই কভারগুলো ধুয়ে নেব। কাস্টমার এই প্লাস্টিকগুলোও তুলতে বারণ করেছে, তার কারণে আমি তুললাম না প্লাস্টিকগুলো, কিন্তু প্লাস্টিকের কিছু কিছু জায়গায় নোংরাগুলো উঠছিলই না, সো ওগুলো কিছু করার নেই। কাস্টমার বলেছে প্লাস্টিক আমার থাকবেই। প্লাস্টিকগুলো উঠে গেলে আশা করছি পুরো চকচক করতে ভালো। ক্যামেরাটা অত বোঝা যাবে না, কিন্তু বাইরে বোঝা যাচ্ছিলো প্রত্যেক জায়গায় প্লাস্টিক লাগানো আছে। এই দেখুন আমার প্রত্যেকটা কভার ধোয়া হয়ে গেছে। এবার আমি লাস্ট ফিল্টারটা ধুলেই আমার একদম ক্লিন করা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর আমি কভারটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের আবারও যে মেশিনটা কীরকম ক্লিন করেছি বা কীরকম করতে পেরেছি আমি। এই দেখুন প্রত্যেকটা জায়গা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন আছে, একদম নতুনের মতো করার চেষ্টা করেছি। আশা করছি হয়েছে। আপনারা জানাবেন আমাকে নিট অ্যান্ড ক্লিন হয়েছে বা পরিষ্কার ঠিকঠাকভাবে হয়েছে কি না, বা আমার কোনো ফল্ট আছে কি না সেটাও আমাকে জানাতে পারেন। এই দেখুন প্রত্যেকটা জায়গা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন। আমি ব্লোয়ারটাও দেখিয়ে দিলাম, কুলিং কয়েলও দেখিয়ে দিলাম। আর এই দেখুন আমি কভারগুলো লাগিয়ে নিচ্ছি। কভারগুলো লাগিয়ে নেওয়ার পরে লাস্টে আপনাদের দেখাচ্ছি যে ঠিকভাবে কীভাবে আমি লাগিয়েছি বা লক লকগুলো কীভাবে ঠিকভাবে লাগাতে হয়। এই দেখুন প্রথমে আমি মেন কভারটা লাগিয়ে নিলাম, তারপরে এই যে নিচের কভারটা লাগিয়ে নিচ্ছি।
দেখুন মেন নিচের কভারটা লাগানো হয়ে গেছে, এবার আমি ফ্লিপারটা লাগিয়ে নিচ্ছি। এই lg র ফ্লিপারটা একটু খুলতে একটু টাফ হয়ে যায়। আর এই যে দেখুন, এই দেখুন প্রত্যেকটা লক একদম সুন্দরভাবে আমি লাগিয়েছি, দেখতে পাচ্ছেন প্রথমে কীরকম ছিল আর এখন কীরকম সেটা আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। এটা হলো একজন একদম ঠিকঠাক লক লাগানো। আমি কাউকে নিন্দে করছি না, কিন্তু যে যে বা যেই কাজ করুন না কেন সে একটু লকগুলোর দিকে একটু ধ্যান দেবেন, কারণ লকগুলো ভেঙে যায়, এরকম ভুলভাল লাগানোর ফলে লকগুলো ভেঙে যায়। আর এই যে দেখুন মেশিনটা আমি অন করে দিয়েছি, একদম প্রত্যেকটা কোনো দিয়ে চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই। এবার আমি আউটডোরটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আউটডোরটা একদম ফার্স্ট ক্লাস চলছে, কোনো রকম প্রবলেম নেই মেশিনে। আর এই দেখুন আমি কন্ডেন্সার কয়েলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখনও ভেজা আছে কারণ জাস্ট মেশিনটা অন হয়েছে, তবুও দেখুন আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি নিচে নামিনি আর, যার জন্য উপর দিয়ে দেখাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। মেশিনটা একদম রেডি হয়ে গেছে, একদম মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। Thank you for watching.